লক্ষীর ভান্ডার প্রকল্পে রাজ্যের নতুন ও পুরনো মহিলাদের আজ বিরাট বড় খুশির খবর। অবশেষে নবান্ন থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের অগস্ট মাসে কত তারিখে টাকা দিবে সেই ফাইনাল ডেট ঘোষণা করলো। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে কত তারিখের মধ্যে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দিবে সেটাই আজকের এই ভিডিওর মাধ্যমে জানাবো। এর পাশাপাশি আবারও একটি গুরুত্বপূর্ণ আপডেট সোশ্যাল মিডিয়ায় উঠে এসেছে যে লক্ষীর ভান্ডার প্রকল্পে এবার থেকে অর্থাৎ অগস্ট মাস থেকে নাকি প্রত্যেক মাসে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পনেরোশো টাকা বা দু হাজার টাকা করে দেবে। তো সত্যিই কি এই অগস্ট মাসে আপনারা বাড়তি টাকা পাবেন এবং কোন কোন মহিলারা পাবেন, কোন কোন মহিলারা পাবেন না? এবং এরই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা প্রকল্পে অগস্ট মাসের কত তারিখে টাকা দিবে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সে ফাইনাল ডেট ঘোষণা করলো। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। লক্ষীর ভান্ডার প্রকল্প প্রথম দু হাজার একুশ সালে চালু হয় আর ওই বছরই সেপ্টেম্বর মাস থেকে প্রকল্পের মহিলারা পাঁচশো টাকা এবং এক হাজার টাকা করে পেয়ে আসছে। এক্ষেত্রে তপশিলি জাতি ও উপজাতি মহিলারা এক হাজার টাকা করে পাচ্ছিল, অন্যদিকে সাধারণ ও ওবিসি মহিলারা পাচ্ছিল পাঁচশো টাকা করে। কিছুদিন আগে এই টাকা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার। সরকারের নতুন ঘোষণা অনুযায়ী এই প্রকল্পের পক্ষ থেকে পরবর্তী কিস্তিতে মহিলারা পাবে এক হাজার টাকা এবং বারোশো টাকা করে। এক্ষেত্রে তপশিলি জাতীয় উপজাতি মহিলারা পাবেন বারোশো টাকা প্রতি মাসে এবং সাধারণ ও ওবিসি মহিলারা পাবেন এক হাজার টাকা করে প্রতি মাসে। এক্ষেত্রে ওই ওবিসি ও সাধারণ মহিলাদের টাকা পাঁচশো টাকা পর্যন্ত বাড়ানো হয়, অন্যদিকে তপশিলি ও উপজাতি মহিলাদের দুশো টাকা করে বাড়ানো হয়। তবে কিছুদিন আগে লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য নতুন একটি ঘোষণা করেছেন রাজ্যের বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী। তিনি জানিয়েছেন, বিজেপি এ রাজ্যে ক্ষমতায় এলে মহিলারা আর এক হাজার টাকা বা বারোশো টাকা নয়, প্রত্যেক মাসে পাবেন তিন হাজার টাকা করে। যদিও লক্ষীর ভান্ডার প্রকল্পে থেকে যখন মহিলারা পাঁচশো টাকা এবং এক হাজার টাকা করে পাচ্ছিলেন, তখন তিনি বলেছিলেন বিজেপি ক্ষমতায় এলে প্রত্যেক মাসে মহিলাদের পনেরোশো টাকা ও দু হাজার টাকা করে দেওয়ার কথা ঘোষণা করেছিলেন। তবে ইতিমধ্যেই রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী লক্ষীর ভান্ডার প্রকল্পে দুই হাজার চব্বিশ সালে এপ্রিল মাস থেকে টাকা বৃদ্ধি করা হয়েছে। বর্তমানে তপশিলি জাতি শ্রেণীভুক্ত মহিলারা এপ্রিল মাস থেকে বারোশো টাকা এবং জেনারেল ও ওবিসি মহিলারা প্রত্যেক মাসে এক হাজার টাকা করে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাচ্ছেন। তবে ইতিমধ্যেই জুলাই মাসের টাকা রাজ্যের নতুন ও পুরনো সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শেষ হয়েছে। প্রায় জুলাই মাসে দু কোটি এগারো লক্ষ মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে।
তবে লক্ষীর ভান্ডার প্রকল্পে বার্ধক্য ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে জুলাই মাসে টাকা ইতিমধ্যেই সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। তবে ইতিমধ্যেই জুলাই মাসে বর্তমানে অগস্ট মাস পড়ে গিয়েছে, তাই অগস্ট মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখে দেবে তা নিয়ে বর্তমানে রাজ্যের সমস্ত উপভোক্তাদের মনে প্রশ্ন জেগেছে। তবে মুখ্যমন্ত্রী আজ নবান্নের তরফ থেকে অগস্ট মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের সাথে সাথে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতার টাকা কত তারিখে দেবে তার ফাইনাল তারিখ ঘোষণা করেছেন। মুখ্যমন্ত্রী আজ নবান্নের তরফ থেকে ঘোষণা করে জানিয়েছেন, রাজ্যের অর্থ দপ্তর ইতিমধ্যে অগস্ট মাসের টাকা দেওয়ার অনুমোদন দিয়েছে। তবে অগস্ট মাসের টাকা খুব শীঘ্রই লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক হাজার টাকা ও বারোশো টাকা দেওয়া হবে। তবে প্রত্যেক মাসে যেমন মহিলাদের টাকা দেওয়া হয়ে থাকে এক তারিখ থেকে শুরু করে পাঁচ তারিখের মধ্যে, ঠিক তেমনই এই অগস্ট মাসেও এক তারিখ থেকে শুরু করে পাঁচ তারিখের মধ্যেই টাকা দেওয়া কাজ শুরু হবে। তবে এবার অগস্ট মাসে আঠাইশে জুলাই থেকে টাকা দেওয়ার প্রসেস শুরু করা হবে। আঠেরো জুলাই পর থেকে রাজ্যের নতুন ও পুরনো সমস্ত উপভোক্তাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাস আসবে এবং এক তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে টাকা দেওয়ার কাজ শুরু হবে। এছাড়াও বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এক তারিখ থেকে শুরু করে তিন তারিখের মধ্যে সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়ার কাজ শুরু করা হবে এবং আগামী বারো তারিখের মধ্যে সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়ার কাজ শেষ করা হবে। বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখে বুঝতেই পারলেন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে কত তারিখের মধ্যে দেওয়া হবে আর বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা কত তারিখ থেকে কত তারিখের মধ্যে দেওয়া হবে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।